নমস্কার সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter YouTube চ্যানেলে। আশা করি আপনারা দূরে বা কাছে পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনাদের নিশ্চয়ই দুই হাজার এক সালের নির্বাচনের সময় বিএনপির স্লোগান মনে আছে যে আওয়ামী লীগকে ভোট দিলে বাংলাদেশের মসজিদে মসজিদে উলুধ্বনি হবে। যদি আপনাদের মনে না থাকে তাহলে আপনাদেরকে নিয়ে যাই এই যে সর্বশেষ দশই ডিসেম্বর ঢাকায় বিএনপির যেই বিভাগীয় মহাসমাবেশ হয়েছে সেই মহাসমাবেশে সেখানে একটি স্লোগান উঠেছিল, হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাপের নাম।
হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাপের নাম, শেখ হাসিনার বাপের নাম। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাপের নাম, শেখ হাসিনার বাপের নাম। হরে কৃষ্ণ হরে রাম,
তো এই যে হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাপের নাম, এই স্লোগানটি সেই আওয়ামী লীগকে ভোট দিলে বাংলাদেশের মসজিদে মসজিদে উলুধ্বনি হবে সেই রকমই বা তার চাইতেও বেশি ভয়ঙ্কর। ভয়ঙ্কর এই কারণে যে তারা হরে কৃষ্ণ হরে রাম, আপনারা জানেন যে আমাদের আরাধ্য পরমেশ্বর কৃষ্ণ রাম, তাই না, জগৎ পিতা। এবং এই জগৎ পিতা ভগবান আমাদের আরাধ্য ঈশ্বরকে নিয়ে এই যে ব্যঙ্গাত্মক শেখ মুজিবকে রাম বা কৃষ্ণ বলে সম্বোধন করা, এটা চরম ধৃষ্টতা, তাই না? এবং সেটা ঘটেছে বিএনপির এই মহাসমাবেশে। এইটা নিয়ে একটি সবিস্তার পর্যালোচনা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক কুশলবরণ চক্রবর্তী। আমি আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করছি।
গত ঢাকার বিএনপির যে সমাবেশ হলো, সম্ভবত সেই সমাবেশেরই একটি ক্লিপস। এক ব্যক্তি, সেই ব্যক্তি দাড়ি টুপি পরা, সে বলছে যে হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাবার নাম, এবং সেখানে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উদ্দেশ্য করে তাকে কম্বল চোর বলছে।
হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাপের নাম, শেখ হাসিনার বাপের নাম। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাপের নাম, শেখ হাসিনার বাপের নাম। হরে কৃষ্ণ হরে রাম। বাপ ছিল কম্বল চোর, মায়া হলো ভোট চোর, মেয়ে হলো বুট চোর, বাপ হলো কম্বল চোর, বাপ ছিল কম্বল চোর, মায়া হলো ভোট চোর। আওয়ামী লীগ আউলিয়া,
তো আমি আসলে ভিডিওটি দেখে আমি অবাক হয়ে গেলাম। একাধারে সে এই রাষ্ট্রের যে জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এরকম ভাবে অপমান করা এবং আমাদের যে ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণকে এরকম ভাবে ভগবান শ্রী রামচন্দ্রকে অপমান করা, তো এই বিষয়টি আমি দেখে আমি প্রচন্ড আমার আমি ক্ষুব্ধ হয়ে আমার ক্ষুব্ধতা চলে আসছে। এই কারণে এই ভিডিওটি তৈরি করা যে কি করে এরকম অসভ্য কাজ, অসভ্য কথাবার্তা এরকম ভাবে করতে পারে। তা আমি যেই ব্যক্তি মানে যেই ব্যক্তির এই এই কথাগুলো বলেছেন তাকে আসলে তার প্রতি আসলে আহ শ্রদ্ধা রেখে আসলে কথা বলার অনেক চেষ্টা করেছি আমি এই ভিডিওতে, যে তাকে একটু শ্রদ্ধা রেখে তাকে সুন্দর করে কথা বলা, কিন্তু সে যে ঘৃণ্য কাজ করেছে আসলে তাকে আমার মনে হয় যে অশ্রদ্ধাটাই তার প্রাপ্য। এই কারণে তাকে বলতে হয় যে সেই বুড়ো চাচাকে বলতে হয় যে বুড়ো চাচা আপনাকে আপনি করে বললে আসলে আপনি শব্দটা অপমানিত হয়, আপনাকে তুই করে বললে মানে আপনি যোগ্যই হয়। আপনার মতন বদমায় বেয়াদব টাইপের মানুষ, আপনি বৃদ্ধ হয়েছেন, আপনার বয়স বেড়েছে, আপনি কি করে অসভ্যের মতন আপনি আপনার আমাদের এই ধর্মের যে ভগবান শ্রী রামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ, সেই অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে আপনি এরকম অসভ্য কথাবার্তা বলতে পারেন। তো আপনার জানা উচিত মানে যে যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কোনো শুধু ব্যক্তির একজন বাবা না, তিনি জগৎ পিতা, তিনি জগতের সবাই তার সন্তান, আপনারও পিতা সে। আপনি হয়তো তাকে অবজ্ঞা করছেন জ্ঞানের জ্ঞানের জ্ঞান নাই দেখে মূর্খতার কারণে, কিন্তু আপনারও পিতা সে, সে সবারই পিতা, সে শুধু কোনো একজন ব্যক্তির। আপনি হয়তো তাকে তুচ্ছাতে কথাগুলো বলছেন, কিন্তু কিছুটা সত্য কথা বলছেন তুচ্ছাতে বলতে যাইয়া, যে ভগবান শ্রীকৃষ্ণ একজন ব্যক্তিকে উদ্দেশ্য করে, দেশের প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলছেন যে তার তার পিতা, তিনি তিনি এই তাকে আমরা বলি হিন্দু সম্প্রদায় জগৎ পিতা, তিনি জগতের প্রত্যেকটা জীবের তিনি পিতা। তাহলে তার মানে আলটিমেটলি আপনি আপনি হয়তো তাকে মানে আসরিক ভাবাপন্ন হয়ে তার বিরুদ্ধে আচরণ করে করতে গেলে তার মহিমাই প্রকাশ করেছেন, কিন্তু তারপরে বলবো যে আপনার ইন্টেনশন যেহেতু খারাপ ছিল এবং কেমন একটা অসভ্যের মতন আপনি যেভাবে এই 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 নোংরাগুলো নোংরা কথাগুলো বলছেন, আমি আমি বলবো যে একে বের করা কোনো বিষয় না। দেশের প্রশাসনকে আমি চাইবো যে অতি দ্রুত এই লোকটাকে বের করে শাস্তির আওতায়, অর্থাৎ সে একাধারে হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে যেমন আঘাত করেছে, একাধারে দেশের জাতির জনকের প্রতি তাকে কম্বল চোর বলেছে, অর্থাৎ এই বিষয় এবং এই ব্যক্তিকে বের করা যে খুব টাফ না, সেটা হলো আপনি দেখবেন যে তার পেছনের যে ব্যানারটা, সেই ব্যানারটাতে লেখা আছে যে ছত্রিশ নম্বর ওয়ার্ডের হাতিরঝিল থানা, মানে ঢাকা মহানগরে। তার মানে এই ছত্রিশ নম্বর ওয়ার্ডে হাতিরঝিল থানা, ঢাকা মহানগরে, ওখানে একটু খোঁজ চালালে এমনি এই লোকটাকে বের করা সম্ভব, এটা কোনো বিষয় না।
তো এই বিষয়ে এই ব্যক্তিটাকে যদি শাস্তির আওতায় আনা হয়, হ্যাঁ এটা সত্য কথা যে এই ব্যক্তিটাকে শাস্তির আওতায় আনলে অনেকে হয়তো একে নিয়ে প্রচার করে একে হিরো বানিয়ে দেবে, কিন্তু তারপরও আমি মনে করি যে এরকম যে আহ এরকম যে ব্যক্তিগুলোর আমার মনে হয় শাস্তির আওতায় আনা উচিত। আরেকটা বিএনপি যারা আছেন তাদের বলবো যে আপনারা আপনাদের আন্দোলন গণতান্ত্রিক এগুলো করেন করেন, কিন্তু আপনাদের সেই স্লোগানের মধ্যে অন্য ধর্মের, বিশেষ করে আমাদের সংখ্যালঘু এই হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে তাদের উপাস্য ভগবানের নামে এরকম কটূক্তি কেন থাকবে? এবং এই বিষয়টি বিএনপির যারা বিএনপির মহাসচিব, বর্তমানে ভারপ্রাপ্ত মহাসচিব যিনি আছেন সহ অন্য যারা আছেন বিএনপির এই আন্দোলন সংগ্রাম যারা করছেন তাদের দেখার জন্য আমি অনুরোধ করছি। এবং ওই ব্যক্তির প্রতি আমি তীব্র ঘৃণা জানাচ্ছি। এবং এই ব্যক্তিকে আসলে আমার ইচ্ছা ছিল যে এই ব্যক্তিকে সেফুদার ভাষায় কিছু গালি দেওয়া, কিন্তু আমি আমি যেহেতু একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সে আমার মানে সেই সেফুদার ভাষাগুলো আসলে ব্যবহার করতে পারলাম না। কিন্তু এই সেফুদার ভাষায় যদি ব্যক্তিটাকে কিছু কথা বলতে পারতাম তাহলে মনে অনেক শান্তি পেতাম। মানে এতটা অসভ্য এবং বেয়াদব এবং বদ টাইপের একটা মানুষ, এবং এতটা সে নোংরা কুরুচিপূর্ণ কাজটি এই ব্যক্তিটি করেছে। ঘৃণা জানাই এবং এক বুক ঘৃণা জানাই এই ব্যক্তিকে, এবং অতি দ্রুত দেশের আইনশৃঙ্খলা বাহিনীকে এই ব্যক্তিকে গ্রেপ্তার করার জন্য অনুরোধ করছি। এবং বিএনপিকেও বলবো যে এই ব্যক্তিকে আপনারা চিহ্নিত করে আপনারাই বরঞ্চ আইনের হাতে একে সুপর্দ করেন এবং আপনারা তাকে আহ যে এরকম কাজ আহ এই ব্যক্তি যেন আগামীতে করতে না পারে এবং আপনাদের সমাবেশ থেকে আগামীতে যেন এরকম কটূক্তিপূর্ণ কাজ যেন না হয়।
দর্শক, এটা নিয়ে আমার বক্তব্য হলো, এই যে এরকম ধৃষ্টতাপূর্ণ হিন্দু ধর্মকে কটাক্ষ করে, হিন্দু আরাধ্য পরমেশ্বরকে কটাক্ষ করে ভগবান শ্রীরামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে যেই অবমাননাকর মন্তব্য করা হয়েছে, তার প্রতিকার আমরা দেখিনি। আমরা প্রতিকার দেখিনি বিএনপির পক্ষ থেকে, আমরা প্রতিকার দেখিনি আওয়ামী লীগ বা সরকারের পক্ষ থেকে। ধরুন আজকে এই বিএনপির সভাতেই যদি স্লোগান উঠত এবং এই ব্যক্তির দ্বারাই স্লোগান উঠত যে আল্লাহু আকবর, শেখ হাসিনার বাপরে ধর, ধরুন এই কথাটা হইতো, আল্লাহু আকবর দিয়ে শ্রী রাম কৃষ্ণ বাদে আর কি, যদি আল্লাহু আকবর এখানে থাকতো তাহলে কিন্তু ডিজিটাল আইনে একটা মামলা হয়ে যেত, নির্ঘাত এই লোকটিকে ধরা হতো। এবং আমি নিশ্চিত যে যদি এই বিএনপির সভাতেই একজন হিন্দু মানুষ হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাপের নাম স্লোগান দিত, তাহলে সেই মানুষটিকে কিন্তু এখন হাজতে থাকতে হইতো। কারণ হিন্দু হিসাবে তাকে বলা হইতো যে শেখ হাসিনার বাপকে অবমাননা করা হয়েছে, সেই অবমাননার দায়ে। আবার একজন মানুষ হিন্দু বা মুসলমান যদি আওয়ামী লীগের সভায় এই স্লোগানটি দিত, হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাপের নাম, তাহলে কিন্তু বিএনপি এটা নিয়ে রাজনৈতিক ইস্যু বানাতো, বলতো যে দেখো এই আওয়ামী লীগ ভারত বা হিন্দুদের দালাল হয়ে গেছে, সেবাদাসে পরিণত হয়েছে। সেটা কিন্তু তারা করত। কিন্তু আমরা আশ্চর্য হচ্ছি যে এই যে এরকম একটা ধৃষ্টতাপূর্ণ স্লোগান বিএনপির সভা থেকে এসেছে, সেখানে হিন্দু ধর্মকে কটাক্ষ করা হয়েছে, হিন্দু ধর্মের পরমারাধ্য ভগবানকে কটাক্ষ করা হয়েছে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে কটাক্ষ করা হয়েছে, কিন্তু কোনো ভ্রুক্ষেপ নাই, কোনো পক্ষ থেকেই নাই। কারণ যেই ব্যক্তিটি বলেছে তিনি একজন মুসলমান, এবং আপনারা বুঝতেই পারছেন দাড়ি টুপিওয়ালা মানে, এবং এই বুড়া চাচা অধ্যাপক কুশলবরণ চক্রবর্তী যেইভাবে বলেছেন যে তাকে সম্মান দিয়ে কথা বলা যায় না, তাকে আপনি বলে সম্বোধন করা যায় না, তাকে তুই বলে বা তারও নিচ কিছু থাকলে সেইভাবেই তাকে সম্বোধন করা উচিত। আমি সেই লোকটিকে সম্বোধন করছি না, তবে এইটা এই মানুষটি যে নিতান্তই একজন নরপশু, নরাধম, এটা বলা যায়। তবে সরকার বা বিএনপি কি তার চাইতেও নিচু? তাহলে তাদের কাছ থেকে আমরা কোনো ব্যবস্থা পাচ্ছি না কেন? নাকি হিন্দুদের বিরুদ্ধে বললে সাত খুন মাপ? ব্যাপারটা তো তাই হচ্ছে বাংলাদেশে। আমরা দেখতেছি ডিজিটাল আইনে গ্রেপ্তার, ডিজিটাল আইনের মামলায় সরাসরি সয়লাব বাংলাদেশের, এবং তাদের হান্ড্রেড পার্সেন্ট বলা চলে হিন্দুদের বিরুদ্ধে। দর্শক, এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকুন। নমস্কার।